আমি আজ আম দিয়ে পাটির সাপটা তৈরি করেছি শীতকালেই সাধারণত আমরা পাটির সাপটা পিঠে খেয়ে থাকি কিন্তু আম দিয়ে খেতে হলে এই সময়ই পাটির সাপটাটা করতে হবে আমের পাটির সাপটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে দেখলেই খেতে ইচ্ছা করছে আমের সিজনেই এই পাটির সাপটাটা খেতে হয় কারণ এটা খেতে খুব মজা এবার আমি আপনাদের দেখাবো এই পিঠেগুলো আমি কিভাবে তৈরি করলাম প্রথমেই একটু আটের সাপটার মধ্যে যে পুটটা দেবো সেই পুটটা তৈরি করে নেব গ্যাসের উপরে মিডিয়াম ফ্লেমে একটা পাত্রে পাঁচশো এম এল দুধ ফুলক্রিম দুধে আমি বসিয়ে দিয়েছি এবং দুধটা ফুটে উঠেছে প্রায় দশ মিনিট মতো জাল করে ফেলেছি এবার দুধের মধ্যে দুশো গ্রাম খোয়া ক্ষীর দিয়ে দেবো ক্ষীরটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম এবার আমি দুশো গ্রাম খোয়াতে দুশো গ্রামই চিনি দিয়ে দেব চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন এবার চিনিটাও খুব ভালোভাবে এই দুধের সাথে জাল করে নেব লো টু মিডিয়াম আছে আমি দুধ খোয়া ক্ষীর এবং চিনির মিশ্রণটা অনবরত নেড়ে এরকম একটা পুর তৈরি করলাম পাটি পাটিসাপটার জন্য এরকম নরম নরমই রাখবো কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই পুটটাকে একটা পাত্রে ঢেলে নেব এই বাটিটাই ঢেলে নিলাম এবার পুরটা ঠান্ডা করতে দেবো এদিকে আমি পাটির পিঠের যে গোলা সেইটা বানাবো ব্যাটার দুটো আম নিয়ে নিয়েছি আমের যেহেতু পাটির হবে সেই আম এই আম দুটোকে আমি ভালো করে ছাড়িয়ে এর পাল্প বার করে নেব আম দুটোর শ্বাসগুলো আমি দেখুন একটা স্ট্যানারে নিয়েছি নিচে একটা বাটি রেখেছি এই আমগুলো খুব পাকা এবং আম্রপালি আম খুব রসালো হয় এই আমটাকে ভালো করে ছেকে বাটির মধ্যে নিয়ে নেব সবটা ছেকে নিয়েছি এই পাল্পটা দিয়ে আমি এবার পাটি সাপা পিঠের ব্যাটারটা তৈরি করব। এক কাপ চালের গুঁড়ো চালের গুঁড়োটা এর মধ্যেই দিয়ে দিলাম ওজনে চালের গুঁড়োটা আড়াইশো গ্রাম হাফ কাপ ময়দা এই ময়দাটার ওজন হল একশো গ্রাম একশো গ্রাম চিনি স্বাদমাত্র লবণ দিলাম এবার নিয়েছি এক কাপ দুধ আড়াইশো এম এল আমি অল্প অল্প করে দুধটা দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নেবো দুধের সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিলাম এবার আপনি পিঠের ব্যাটারটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো আধ ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে এখন ব্যাটারটা দেখুন আরেকটু ফুলে গেছে আর একটু দুধ দেবো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন এরকম হবে খুব পাতলাও না খুব ঘনও না সহজেই পড়ে যাবে হাতার থেকে এবার আমি পিঠেগুলো ভাজবো তার আগে দেখুন আমার এই যে পুটটা একদম ঠান্ডা হয়ে গেছে পুপটাকেও আমি আবার পুরো সন্দেশের মতো হয়ে গেছে একটু চাকু দিয়ে যে কেটে কেটে নিয়েছি তোলার সুবিধার জন্য পিঠেটা ভাজার জন্য দেখুন আমি এক চামচ রিফাইন্ড অয়েলের সাথে এক চামচ ঘি নিয়ে নিয়েছি পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখন গ্যাসের উপরে লো থেকে একটু বেশি ফ্লেমটা দিয়েছি তাতে একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি তেল আর ঘিটা দেখুন নিয়েছিলাম ছোট বেগুনের বোটা দিয়ে আমি এই প্যানটাতে তেল লাগিয়ে দিচ্ছি আর এক হাতা ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম দেখুন আমি আস্তে করে ঘুরিয়ে দিলাম পুকটা সন্দেশের মতো হয়ে গেছে আমি পুকটা হাত দিয়ে দিয়ে দিলাম আমার একটা পাশ ভাজা হয়ে গেছে পিঠে তাই এখন আমি এটা করে ফোল্ড করে দিচ্ছি আমার প্রথম পিঠেটা হয়ে গেল আমি তুলে নেব এবার আবার প্যানের মধ্যে ঘিয়ার তেল ব্রাশ করে দিচ্ছি আবার এক ব্যাটার দিয়ে দিলাম এখন এইভাবে ঘুরিয়ে দেবো চাই দিকে ফ্যানে প্যানের চাই ব্যাটারটা ভালো করে ঘুরিয়ে দিলাম এক মিনিট সময়ের মধ্যে আমার একটা সাইড ভাজা হয়ে গেছে পিঠের আমি আবার একটু পুর দিয়ে দিলাম দিয়ে আমি পিঠেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজ করে দেবো রোল করে নেব আমার দ্বিতীয় পিঠেটাও হয়ে গেছে পিঠেটাও তুলে নিলাম একইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নেবো প্লেটে সার্ভ করে দিয়েছি কালারটা খুব সুন্দর এসছে আমি রঙটা খুব ভালো ছিল যেভাবে পিঠাগুলো তৈরি করেছি সেভাবে একবার করে খেয়ে দেখুন খুব ভালো লাগবে আপনাদের আমি একটা কেটে দেখাচ্ছি দেখুন কতটা সফট হয়েছে ভেতরে পুটটা আম দিয়ে করা যায় কিন্তু সবটুকুই এক কালার হয়ে যাবে বলে আমি ভেতরে খোয়ার মধ্যে আর আম দিই নিই এই সবটা পিঠাগুলো তৈরি করার পদ্ধতি দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন লাইক করবেন শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হল সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ